Welcome বন্ধুরা, আজকে দেখাবো কামিজ কিভাবে কাটিং করে। তার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই ভিডিওতে দেখুন সালোয়ারের সালোয়ার আর কামিজের পিসটা আমি আলাদা করে দিলাম, একটা কামিজের পিস নিয়ে নিলাম। দেখুন দু ভাঁজ করা আছে অলরেডি, দু ভাঁজ করা থেকে আমি ওইটাকে চার ভাঁজ করে দিলাম অলরেডি, চার ভাঁজ করে দিলাম। এখানে চারটা পার্ট আছে, দেখুন চারটা পাঁচ পার্ট করে দিয়ে তারপর আমি আমার ডায়েরিতে আমি কামিজের মাপটা আমি নিয়ে নিয়েছি, লিখে নিয়েছি। কামিজের মাপ কীভাবে নেয় আমার চ্যানেল থেকে নিয়ে দেখে নেবেন। তারপর দেখুন মাপ অনুযায়ী প্রথমে আমি ঘেরের মাপটা নিব। ঘেরের মাপটা নেওয়ার শুরুতে আমি কি করব, এখানে এক ইঞ্চি বাদ দিয়ে দিব, এক ইঞ্চি এক ইঞ্চি একটা দাগ দিব, ওইটা আমার এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর ঘেরের মাপটা নিয়ে নেব। ঘেরের মাপ আছে আমার দশ ইঞ্চি, দশ ইঞ্চি আছে, I mean দশ দুগুণে কুড়ি ইঞ্চি, বিশ ইঞ্চি আছে, আমি বিশ ইঞ্চি নিয়ে নিব। বিশ ইঞ্চি পরিমাণে আমি দাগ দিয়ে দেবো। দেখুন টোটালে আমার এদিকে দশ আর এদিকে এক ইঞ্চি এগারো, এগারো ইঞ্চি আমি টোটাল দাগ দিয়ে দিয়ে তারপর ওইটাকে সুন্দর করে ভাঁজ করে দিব কাপড়টাকে। এখানে কিন্তু চার ভাঁজ করা আছে কাপড়টা। ওখানে নিচে আমি এক ইঞ্চি দিয়ে দিলাম, দেখুন এক ইঞ্চি দাগ দিয়ে দিলাম আমার সেলাইয়ের এক্সট্রা দেওয়ার জন্য। এখানে একটা দাগ টেনে দিব। দাগ টেনে দেওয়ার পর এখান থেকে আমি লম্বার মাপটা নিয়ে নেব। দেখুন লম্বার মাপটা আমার যতটুকু আছে আমি লম্বার মাপটা নিয়ে নিলাম। লম্বার মাপটা নিয়ে নেওয়ার পর আমি কাঁধার মাপটা নিয়ে নেব। আমার যতটুকু কাঁধার মাপটা আছে আমি ততটুকু নিয়ে নেব। বন্ধুরা এই এই কাটিং দেখে আপনি যে কোনো সাইজের কাটিং আপনি করতে পারবেন কামিজের। কাঁধার মাপটা নিয়ে নিলাম। কাঁধার মাপটা নেওয়ার পরে দেখুন আমি মোহরা আমার আছে, মোহরা আমার কত ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, আমি সাত ইঞ্চি এক ইঞ্চি কম নিয়ে নিব। তারপর বুকের লুজটা, বুকের লুজটা এখানে বরাবর নিয়ে নেব, যতটুকু আছে ততটুকু এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাইয়ের জন্য। তারপর দেখুন এখান থেকে আমি কাটা, আমার সাইডে যতটুকু কাটা আছে কাটা মাপ অনুযায়ী আমি ততটুকু কাটার একটা দাগ দিয়ে দিব। এমনকি দেখুন এখানে বুকের লুজ থেকে কাটার ওখান থেকে এখানে দাগ টেনে দিব, লুজটাতেও দাগটা টেনে দিব। তারপর শোল্ডারে এখানে যতটুকু আমি কাঁধা নিয়েছি দাগ টেনে দিব। দাগ টেনে দেওয়ার পরে এখানে এক ইঞ্চি একটা নিয়ে নিব, এখানে রাউন্ড হবে। তারপর এখান থেকে এই যে কাটার মাপটা এখানে কাটার মাপটা ধরে তারপর অর্ধেক ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি পরিমাণ আমি পেটের যতটুকু মাপ আছে আমার পেটের পেটের অর্ধেক মাপটা আমি নিয়ে নিব। পেট আমার যতটুকু মাপ আছে তার অর্ধেক মাপটা নিয়ে নিলে হয়ে যাবে। পনেরো আছে মেবি, আমি পনেরো ইঞ্চি সাড়ে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিব। তারপর দেখুন এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তারপর ওখানে কাটা যেখানে দাগ দিয়েছি কাটার জন্য, ওখানে দেখুন কোমরের দাগটা, কোমরের যতটুকু আমার কোমরের লুজটা আছে, আমি কোমরের লুজটা মেবি আমার সাড়ে নয় ইঞ্চি আছে আর সাড়ে আঠারো টোটাল আছে, আমি সাড়ে নয় নিয়ে নিলাম, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। দেখুন এখানে আমার কিন্তু এখান থেকে আমার কামিজের সাইড কাটাটা যাবে। তারপর এখানে দাগ টেনে দিব, এখানে দাগ টেনে দিব। তারপর দেখুন এখানে আমি সাইডের যে শেপটা আছে শেপটা নিয়ে নিব, স্টেপ বাই স্টেপ অনুযায়ী আমি শেপটা নিয়ে নিব।
বন্ধুরা, এই শেপটা আপনি সুন্দর করে যেভাবে দাগ দিয়েছেন এইভাবে আপনি মার্কা সুন্দর করে করে দিবেন। এই কাটিং দেখে আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে এই কাটিং দেখে আপনি যে কোনো সাইজের কামিজ কাটিং করতে পারবেন। মোড়ার শেপটা দেখুন, আমি সুন্দর করে মোড়ার রাউন্ডটা দিয়ে দিলাম, আপনার সেমভাবে পেরে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি লাইক, একটি লাইক করতে ভুলবেন না, একটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এদিকে হাফ ইঞ্চি নামিয়ে দিব, হাফ ইঞ্চি পরিমাণ একটা শেপ দিয়ে দিব শোল্ডারটা বসার জন্য। তারপর আমি কেটে দিব। দেখুন, একদম সিম্পলভাবে যেভাবে মার্কা করা আছে ঠিক সেইভাবে আমি কেটে দিব। বন্ধুরা, কাটিং যদি বুঝতে পারেন তাহলে আপনি অবশ্যই, আপনি যদি নতুন হন তাহলে নতুন হলে আপনার জন্য এই ভিডিও ভিডিওটি অবশ্যই আপনি খুব সহজেই আপনি এই কামিজ কাটিং শিখতে পারবেন। এমনকি কামিজ কীভাবে সেলাই করা হয় যদি এটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এখানে একটা নিশানা লাগিয়ে দিবেন, যেহেতু এখানে আমার এখান থেকে আমার সাইড কাটাটা নেমে যাবে, এখানে কোমরের মাপের পাশে আপনি নিশান লাগিয়ে দিবেন। দেখুন, আমার বডি দুটো একসাথে কাটা হয়ে গেছে, একসাথে দুটো কাটা হয়েছে। বন্ধুরা, সাইজ যদি কখনো বড় হয়, বড় সাইজের কামিজ কাটতে হয় তাহলে দুটো একসাথে আসবে না, এটা ছোট সাইজ বলে দুটো একসাথে চলে আসছে। দেখুন, আমি এবারে কি করব, এবারে যে কাপড়টা আমার সাইড থেকে বেরিয়েছে সাইডটাকে কাপড়টাকে আমি উল্টে দিব। ওই পাশটা আমি এই দেখুন এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে তারপর আমি হাতার মাপটা কেটে দিব। হাত কীভাবে কাটতে হয় দেখুন বন্ধুরা, শুরুতেই আমি মোহরার যে আমার আট ইঞ্চি, আমি আট ইঞ্চি আছে, আমি আট ইঞ্চি পরিমাণে ভাঁজ দিব। আট ইঞ্চি নিয়ে আট বা সাড়ে আট ইঞ্চি চার চার পাল্লা আমি ভাঁজ দিয়ে দিব। তারপর দেখুন এখানে হাফ ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে দিব, আমার সেলাই হাফ ইঞ্চি কেটে যাবে, দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এখানে আমি চার ইঞ্চি একটা দাগ দিব, এখানে মোড়ার শেপ হবে। তারপর বন্ধুরা ওখান থেকে আমি লম্বার মাপটা নিয়ে নেব। ষোলো ইঞ্চি প্রায় আমার লম্বা আছে, মেবি ষোলো সতেরো আঠারো যেটাই হোক না কেন আপনার মাপ অনুযায়ী আপনি লম্বার মাপটা নিয়ে নেবেন। পনেরো আছে আমার। তারপর হাতের হাতের এই মুখটা কত আছে আপনার, হাতের মুখের অর্ধেক হবে, যদি পাঁচ দশ হয় তাহলে পাঁচ হবে, যদি নয় হয় তাহলে সাড়ে, এখানে এক ইঞ্চি আমি নিয়ে নিলাম এক্সট্রা আমার মুখের বর্ডারের জন্য, হাতের মুখের বর্ডারের জন্য। তারপর দেখুন আর সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম, নয় ইঞ্চি আছে আমার, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। তারপর সুন্দর করে আমি মার্কা করে দিব। দেখুন বাস হয়ে গেল বন্ধুরা হাত কাটিং। এখানে মোড়ার মার্কাটা এইভাবে করে নিতে পারেন আপনি। মোড়ার মার্কাটা করার পর আপনি সুন্দর করে কেটে দিবেন।
এখানে একটা নিশান লাগিয়ে দিবেন, বাস মিডিল নিশান হয়ে গেল। বন্ধুরা, এই হাত কাটার শেষ। আজকের আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।